আবারও বাবা হচ্ছেন মেগাস্টার শাকিব খান, তবে সেই বাচ্চাটা নাকি বুবলির পেটে। এইটা নিয়ে নেট দুনিয়ায় এখন তুমুল আলোচনা। মেগাস্টার শাকিব খান নাকি তৃতীয়বারের মতো বাবা হতে চলেছেন, তাও যার বাচ্চা হবে তাও নাকি বুবলির পেট থেকে। তবে এই ইস্যুটা নিয়ে বর্তমানে নেট দুনিয়া তোলপাড় করে দিচ্ছে। মেগাস্টার শাকিব খানের তৃতীয় বাচ্চা ইস্যুতে বিভিন্ন গণমাধ্যম কিন্তু ইতিমধ্যেই নিউজ করে ফেলেছে। এমনকি অপু বিশ্বাস কিন্তু এই বিষয়টা নিয়ে সর্বোপরি সর্বশেষ কিছু কথোপকথন বলেছেন। সেইটা হয়তো আপনারা ভিডিওর আগের ভিডিওতে একটু আপনারা খেয়াল করলে ভিডিওটা দেখতে পারবেন। তবে অপু বিশ্বাস বলেছেন তিনি এই বিষয়ে কোনো কথোপকথন বলতে চান না। মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলির সেইটা তাদের ব্যক্তিগত বিষয়, এই বিষয় নিয়ে তিনি কোনো কথোপকথন বলতে চান না। এমনকি এসব বিষয়ে তিনি কোনো খোঁজ খবর রাখেন না, তিনি সোশ্যাল মিডিয়ায় আসেন না, তাই এসব খোঁজ খবর তার কানে যায় না। তবে ইস্যুটা হচ্ছে, সত্যি কি বাবা হচ্ছেন মেগাস্টার শাকিব খান, তাও আবার বুবলির পেটের বাচ্চা থেকে? তো আপনি এ বিষয়ে কি জানেন অবশ্যই জানাতে ভুলবেন না।